কোহিনূরের নাম করা ডিটারজেন্ট মাত্র পঁচিশ টাকা এটা কেনা, আর বাজার মূল্য দেওয়া আছে আশি টাকায়। সরাসরি কোম্পানির অফিস থেকে ডিলারশিপ নিয়ে ব্যবসা করুন। অর্ধেকেরও বেশি লাভ হয় যে প্রোডাক্টে, সেই প্রোডাক্টের বিজনেসের আইডিয়া আজকের ভিডিওতে।
আমাদের প্রোডাক্ট নিয়ে যদি আপনি বিক্রি না করতে পারেন, আপনার মানি ব্যাক গ্যারান্টিও আছে। আপনি আপনার আমাদের প্রোডাক্ট ফেরত দিয়ে আপনি আপনার টাকা ফেরত নিয়ে যাবেন।
অনেকে শুধু এই একটা আইটেম নিয়ে মার্কেটে মার্কেটে ঘুরে একটা বিশাল অঙ্কের ইনকাম কিন্তু করে। অনেক ছোট ব্যবসা আছে যা আপনারা অনেকেই জানেন না, আলহামদুলিল্লাহ সেগুলো বড় ব্যবসাকেও টপকে ইনকাম করা সম্ভব। সম্পূর্ণ ভিডিওটি দেখলে mainul vlog-এর সাথে থাকবেন, ভিডিওটা শেয়ার করে একজন বেকার ভাইকে দেখার সুযোগ করে দিবেন।
উত্তর বাড্ডা ফুটওভার ব্রিজে নামবেন, ওখান থেকে একটা রিক্সা নিয়ে পূর্বাঞ্চল একুশ নম্বর লেন, একুশ নম্বর লেনে একটা গুলশান একাডেমি স্কুল, স্কুলের সাথেই আমাদের অফিসটা ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আসলে আপনি আমাকে বললেন যে আপনাদের নিজস্ব কোম্পানি, তো আমরা সচরাচর দেখা গেছে এমন সুযোগ পাই না যে সরাসরি কোম্পানি থেকে মানে প্রোডাক্ট দেখানোর, ঠিক আছে?
জি ভাই। হুম হুম
তো আপনি বলছেন যে ভাই আমাদের হেড অফিস থেকে আমরা এমন সুযোগ দিব যে যেভাবে ডিমান্ড করে সেই অনুযায়ী প্রোডাক্টগুলো দিতে পারি, ঠিক আছে?
হুম হুম জি, আজকে আজকে ভাই আপনি আসছেন, আজকে আপনার ভিডিওর মাধ্যমে আমরা আমাদের কোম্পানি থেকে যে যেভাবে চাইবে, কেউ যদি অল্প পরিমাণে চায় আমরা সেটাও দিব, কেউ যদি হিউজ পরিমাণে চায় paikari নিতে বা চাইবে বা খুচরা নিতে চায় আমরা সেভাবে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। যে যেভাবে চাইবে আজকে সেভাবে দিয়ে দেবো ভাই।
আচ্ছা ভাই, আমরা জানি একটা কোম্পানি প্রথমে অনেক টাকা বিজ্ঞাপন দেয়, তারপরে মার্কেটে আসে, কিন্তু আপনারা কতদিন যাবত মার্কেটে আছেন?
হুম আচ্ছা, আমরা মার্কেটে আছি ভাই অলমোস্ট দুই বছর আড়াই বছরের মতো হয়ে গেছে। তো আমরা আসলে বিজ্ঞাপনের পেছনে টাকা বেশি খরচ না করে আমরা আসলে আমাদের যে প্রোডাক্ট, প্রোডাক্টের কোয়ালিটির উপরে বেশি খরচ করতে চাচ্ছি। কারণ কাস্টমার চায় হচ্ছে একটু অল্প টাকার মধ্যে ভালো একটা জিনিস।
মাশাআল্লাহ
তো এখন যদি আমরা বিজ্ঞাপনের ভিতরে বেশি টাকা খরচ করে ফেলি ভাই, প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু বেশি বাড়াইতে পারবো না, তখন আবার প্রোডাক্টের দাম বেড়ে যাবে। সো প্রোডাক্টের দাম কমায়া আমরা প্রোডাক্টের কোয়ালিটি বাড়াই দিছি ভাই।
মাশাআল্লাহ, ঠিক আছে। তো আপনাদের অফিসে আসার লোকেশনটা কি হবে?
আচ্ছা, আমাদের অফিস আসার লোকেশনটা হচ্ছে ভাই উত্তর বাড্ডা ফুটওভার ব্রিজে নামবেন, ওখান থেকে একটা রিক্সা নিয়ে পূর্বাঞ্চল একুশ নম্বর লেন, একুশ নম্বর লেনে একটা গুলশান একাডেমি স্কুল, স্কুলের সাথেই আমাদের অফিসটা ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন আপনার কাছে কি কি আছে, কেমন দাম, আমরা paikari দামগুলো বলবো, ঠিক আছে?
ইনশাল্লাহ।
এবং আপনার কাছ থেকে নিয়ে কারা ব্যবসা করবে তাদের জন্য কি সুবিধা আছে সেটা তুলে ধরবো, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
শুরুতে কি দেখবো?
আচ্ছা, শুরুতে আমরা আজকে প্রথমে যেটা দেখবো সেটা হচ্ছে ভাই ডিটারজেন্ট পাউডার।
হুম
আমাদের কোহিনূর ব্র্যান্ডের ডিটারজেন্ট পাউডার। এটা হচ্ছে আমাদের এক কেজির প্যাকেট। আমাদের কাছে চারশো গ্রামের প্যাকেটও আছে, পাঁচশো গ্রামের প্যাকেটও আছে। এটার আবার চারশো গ্রামের দুইটা কোয়ালিটি আছে ভাই। আমি আগে এক কেজিরটা বলি। এটা হচ্ছে এক কেজির কোহিনূর পাউডার। এটার গায়ে রেট দেওয়া আছে ভাই দুইশো টাকা। এই যে গায়ের রেট দেওয়া আছে দুইশো টাকা।
হুম
এটা বিএসটিআই করা আছে, সবকিছু ওকে আছে। এখানে কিউআর কোড আছে, আপনি চাইলে স্ক্যান করে বিএসটিআই সকল কাগজপত্র এখান থেকে দেখতে পারবেন। অথবা আপনি যদি বলেন যে না ভাই আমি অফিসে আসছি, আপনার কাছ থেকে মাল নিব, আমার কাগজপত্র দিয়ে দিবেন, সেটাও আমরা দিয়ে দেবো, কোনো সমস্যা নেই ভাই। আচ্ছা, এই দুইশো টাকার যেই এক কেজির প্যাকেটটা, এটা আপনি আমাদের কাছে পাইকারি রেটে যদি নেন পাওয়া যাবেন মাত্র বিরাশি টাকায় ভাই। মাত্র দুইশো টাকার প্যাকেটটা পাওয়া যাবেন মাত্র বিরাশি টাকায় পেয়ে যাবেন।
শুধু বিরাশি টাকায় দুইশো টাকার প্রোডাক্টটা পাবে। আচ্ছা আচ্ছা, এখন আপনার কাছ থেকে নিয়ে, হ্যাঁ, এটা যদি দোকানদারও আপনাকে ফোন দিয়ে বলে যে ভাই সারা বাংলাদেশ থেকে যে আমি আসলে আপনার কাছ থেকে এক বস্তা মাল নিতে চাই, হ্যাঁ দেখছি বিরাশি টাকায় বলছেন, তাদের জন্য কি রেটটা হবে?
হ্যাঁ ভাই, হুম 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 তাদের জন্য হবে, কোনো সমস্যা নেই ভাই। এখন যদি বলেন যে ভাই আমি অল্প পরিমাণ নিব, সেক্ষেত্রে আমি বিরাশি টাকা করে রাখবো। আপনি যদি বলেন যে ভাই আমি বেশি পরিমাণে নিব, সেক্ষেত্রে আমরা আরো কমাই দিব আপনার জন্য, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে যারা আপনার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করবে, দোকানে দোকানে দিবে বা ডিলার নিয়ে যারা ব্যবসা করবে, তাদের জন্য কি সুযোগ সুবিধা আছে?
ঠিক আছে, হ্যাঁ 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 হুম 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 আচ্ছা, ডিলারশিপ কেউ যদি আমাদের কাছ থেকে ডিলার নিতে চায়, ডিলারশিপ আমরা সারা বাংলাদেশে ভাই দিচ্ছি ডিলারশিপ, সামান্য পরিমাণ টাকায়, খুবই অল্প পরিমাণ টাকায় আমরা ডিলারশিপ দিব। সারা বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা ডিলারশিপ দিয়ে দিব, কোনো সমস্যা নেই। ডিলারদের জন্য তো ভাই অবশ্যই সুযোগ সুবিধা তো অবশ্যই থাকবে, যেহেতু আমরা কোম্পানি, ডিলারদেরকে তো অবশ্যই দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ডিলাররা নিলে সেটা আমরা ডিলারদের সাথে বসে, ডিলার রেটটা আমি এখানে বলতেছি না ভাই, ডিলারের সাথে বসে সে কি পরিমাণ মাল কিভাবে কি করবে না করবে সবকিছু তার সাথে কথাবার্তা বলে আমরা তার সাথে একটা রেট ফাইনাল করে দেবো।
ওকে,
বিরাশি টাকা যেটা বলছি, এটা জাস্ট ধরেন কেউ অল্প পরিমাণে আমাদের কাছ থেকে নিবে, নিয়ে এসে নিজে মার্কেটিং করে বিক্রি করবে, অথবা কোনো দোকানদার আমাদের কাছ থেকে সরাসরি নিতে চাইতেছে, সেক্ষেত্রে নিয়ে এসে বিক্রি করবে, তার রেট হচ্ছে বিরাশি টাকা।
আচ্ছা
আর যদি কেউ আরো বেশি পরিমাণে নেয় তাহলে আমরা আরো কমায় দিব ভাই, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা গেল আমাদের এক কেজির প্যাকেটটা ভাই।
হুম হুম
এরপরে আমাদের পাঁচশো গ্রামের প্যাকেট আছে। আচ্ছা, পাঁচশো গ্রামের প্যাকেটে আমাদের গায়ের রেট হচ্ছে ভাই নব্বই টাকা, নব্বই টাকা গায়ের রেট, বিএসটিআই বাজার মূল্য নব্বই টাকা।
হুম হুম বাজার মূল্য নব্বই টাকা।
এটাও আমরা খুবই অল্প পরিমাণে কম টাকায় দিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই। ডিলার রেট আগে যেটা বলছি তার সাথে বসে আমরা কথা, যে কোনো প্রোডাক্ট নিবে তার সাথে বসে আমরা কথা বলে তাহলে ডিলার, শুধু দোকানদারদের বা কেউ যদি অল্প পরিমাণে নিয়ে বিক্রি করতে চায় দোকানদারে তার নিজের এলাকায়, বা ধরেন কেউ অনেক অনেক বেকার ভাইরা আছে যে,
আচ্ছা, ডিলার রেট ছাড়া এখন হচ্ছে মানে দোকানদারদের উদ্দেশ্যে দামটা সেল করতে চায়। অনেককে দেখি আমরা অটোতে করে বিভিন্ন পণ্যের মানে দোকানে দোকানে সাপ্লাই করতেছে।
হ্যাঁ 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 ওইটাই বলতে চাচ্ছিলাম যে ধরেন অনেক বেকার ভাইরা আছে, স্টুডেন্ট বা পড়াশোনা মাত্র শেষ করছে, চাকরি বাকরি এখনো হইতেছে না, আপনি বসে থাকবেন কেন ভাই, আমাদের কাছে আসেন, আমরা আপনারে খুব অল্প টাকায়, আপনি দশ পনেরো হাজার টাকা পুঁজি নিয়ে আসেন, আমরা আপনারে মাল দিব, আপনি নিয়ে বিক্রি করবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
আমরা এই সুযোগটাও দিয়ে দিচ্ছি ভাই সবাইরে। যদি মনে করেন যে আপনি আমার কাছ থেকে মাল কিনে নিছেন, ধরেন পনেরো হাজার টাকার মাল নিছেন, এখন আপনি ছয় মাস বিক্রি মানে বসে আছেন, বিক্রি করার চেষ্টা করছেন কিন্তু পারতেছেন না, আপনি আমার মাল আমারে ফেরত দিয়ে দেন, কোনো সমস্যা নেই। বা আপনি বিদেশ চলে যাবেন, বা আপনি ব্যবসা করবেন না, আপনি আমার মাল আমারে ফেরত দিয়ে আমাদের একটা হ্যাঁ টাকা নিয়ে যাইতে পারবে, একটা ওই যে টেন পার্সেন্ট ড্যামারেজ দিয়ে আপনি আপনার টাকা ইনস্ট্যান্ট নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই, ওই সুযোগ আমরা দিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই।
টাকা নিয়ে যেতে পারবে। বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার। ওকে, এগুলোর দাম কত তাইলে আপনার কাছে নিবে না?
আচ্ছা হ্যাঁ, কোহিনুর যেটা পাঁচশো গ্রামের প্যাকেট, এটা আমাদের কাছ থেকে পাওয়া যাবে মাত্র তেতাল্লিশ টাকায় ভাই, মাত্র।
আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান তো মূল্যটা কত দিয়েছেন।
হ্যাঁ, মূল্যটা হচ্ছে ভাই নব্বই টাকা, নব্বই টাকার জিনিস সে তেতাল্লিশ টাকা আমাদের কাছে নব্বই টাকা, তেতাল্লিশ টাকায় কিনে নিয়ে যাবে।
আচ্ছা, তেতাল্লিশ টাকা কিনবে, ঠিক আছে, বাজার মূল্য নব্বই টাকা। হুম,
এখন এটা যদি কোনো ভাই নিয়ে দোকানে দোকানে বিক্রি করতে চায়, ধরেন সে আমাদের কাছ থেকে তেতাল্লিশ টাকা নিয়ে গেল, নিয়ে গিয়ে সে পঞ্চাশ টাকায় বিক্রি করুক, পঞ্চান্ন টাকায় বিক্রি করুক, দশ পনেরো টাকা লাভে সে যদি, হ্যাঁ ক্যাটাগরি অনুযায়ী সে যদি দশ পনেরো টাকা লাভে বিক্রি করে প্রতিদিন, যদি সে এটা মনে করেন যে এক বস্তায় এক বস্তায় আমাদের এটা আশি পিস থাকে, এক বস্তা যদি সে বিক্রি করতে পারে, এক বস্তায় ভাই তার প্রতিদিন এক দেড় হাজার টাকা, হ্যাঁ একটা স্মার্ট ইনকাম হয়ে যাইতেছে, তার আর কোনো টেনশন নাই।
ক্যাটাগরি অনুযায়ী এলাকা ভিত্তিক ভাবে হবে। একটা স্মার্ট ইনকাম হয়ে যাচ্ছে মাশাআল্লাহ।
আর সে এমনও অনেক ভাই আছে যারা একবার অর্ডার নিছে, অর্ডার নিয়ে তারা আর যেতে চাচ্ছে না, আমাদেরকে ফোন দিয়ে বললে যে ভাই আমার মালটা এই জায়গায় পাঠিয়ে দেন, আমরা তার নামে বিল করে মালটা তার যেখানে পাঠাতে বলবো আমরা সেখানে পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, বাহ। আচ্ছা, আইটেম তো আর একটা না, অনেকগুলো আইটেম যেটা খুশি নিয়ে করতে পারবে।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নেই। এরপরে আমাদের চারশো গ্রামের প্যাকেট আছে, চারশো গ্রামের আমাদের দুইটা প্যাকেট আছে ভাই।
হুম,
একটা হচ্ছে হুইল ক্যাটাগরি, একটা অনেকে বলে যে ভাই আমার একটু ভালো কোয়ালিটি দিবেন, এটা হচ্ছে হুইল ক্যাটাগরি। আর এটা হচ্ছে একটু লো কোয়ালিটি, অনেকে আমাদের কাছে চায় যে ভাই আমরা একটু দাম কম দিয়ে একটু একটু কম কোয়ালিটির মালটা দেন, সেটাও আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই। আচ্ছা, চারশো গ্রামের প্যাকেট যেটা সে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র ভাই সাতাশ টাকায়, মাত্র সাতাশ টাকায় পেয়ে যাবে। এটার গায়ের রেট আছে ভাই আশি টাকা, এই যে গায়ের রেট আছে আশি টাকা, বিএসটিআই করা, কিউআর দেওয়া আছে, স্ক্যান করে সে সব কাগজপত্র পেয়ে যাবে।
আচ্ছা,
এটা আমাদের কাছে মাত্র পেয়ে যাবে সাতাশ টাকায়। আর এটা যেটা আছে এটা আমাদের কাছে সে পেয়ে যাবে মাত্র পঁচিশ টাকায় ভাই, মাত্র পঁচিশ টাকায় পেয়ে যাবে।
পঁচিশ টাকা
এটা কিন্তু ভ্যানে কিন্তু দুর্দান্ত দুর্দান্ত চলে ভাই, এই জিনিসটা অনেক হকার ভাইরা আমাদের কাছ থেকে নিয়ে যায়, এটা কিন্তু ভ্যানে খুব দুর্দান্ত চলে। আর এই জিনিসটা কিন্তু দোকানে দোকানে খুব সেল হচ্ছে ভাই আমাদের, ঠিক আছে। আচ্ছা, এবার একটা খুব সুন্দর একটা আইটেম দেখাই। এটা কিন্তু হিমেল ব্র্যান্ড, এটা কিন্তু আমাদের দোকানে দোকানে বিভিন্ন জায়গায় দোকানে অনেকেই অনেক ভাইরা আছে নিয়ে নিয়ে, হ্যাঁ হ্যাঁ নিয়ে নিয়ে দোকানে দোকানে সেল করতেছে।
অনেক জায়গায় পাওয়া যায় এটা।
এটার এটা হচ্ছে ভাই আমাদের পাঁচশো গ্রামের প্যাকেট, হিমেল পাঁচশো গ্রামের প্যাকেট, এটার গায়ের মূল্য দেওয়া আছে একশো টাকা। এখানে একটা কথা আছে ভাই, এখানে কিন্তু আমরা একটু দেখাই আপনাকে, সর্বোচ্চ খুচরা মূল্য দিয়ে রাখছি একশো টাকা।
হুম,
সে কিন্তু চাইলে একশো টাকার কমেও অনেক কমে বিক্রি করতে পারবে সে। আচ্ছা, এটা আমাদের কাছে পেয়ে যাবে সে মাত্র পঞ্চাশ টাকায় ভাই, মাত্র পঞ্চাশ টাকায় আমাদের কাছে পেয়ে যাবে। আহ সে নিয়ে ধরেন সত্তর টাকা আশি টাকা বিক্রি করলেও তার বিশ টাকা তিরিশ টাকা করে লাভ থাকতেছে প্রতি প্রোডাক্টে, ঠিক আছে।
রাইট রাইট।
ওকে ভাই, আচ্ছা
হুম, আচ্ছা, এটা আমরা ডিটারজেন্ট গেল, ঠিক আছে।
জি ভাই,
তারপরে এখানে তো আরো অনেক কিছু দেখতে পাচ্ছি, ডিশ ওয়াশ দেখতে পাচ্ছি, হ্যান্ড ওয়াশ, তারপরে এটা কি ফ্লোর ক্লিনার, গ্লাস ক্লিনার।
হ্যাঁ এই এটা হচ্ছে ভাই গ্লাস ক্লিনার আছে, মিস্টার বসের গ্লাস ক্লিনার। মিস্টার বস কিন্তু খুব নাম করা ব্র্যান্ড ভাই, মিস্টার বস গ্লাস ক্লিনার।
হ্যাঁ, রাইট রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা দুইটা ক্যাটাগরি পাবেন, একটা হচ্ছে স্প্রে সহ আর একটা হচ্ছে স্প্রে ছাড়া।
হুম হুম,
স্প্রে ছাড়া এটা আমরা আমরা paikari রেট দিতেছি দুইটা একসাথে, যে কেউ আমাদের কাছ থেকে পাইকারি নিবে দুইটা একসাথে সে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র একশো চল্লিশ টাকায় প্যাকেজ, মাত্র একশো চল্লিশ টাকায় সে পেয়ে যাবে।
প্যাকেজ
যেটা স্প্রে ছাড়া এটার গায়ের রেট দেওয়া আছে ভাই একশো দশ টাকা, আর হ্যাঁ আর এটা দেওয়া আছে একশো চল্লিশ টাকা, মানে আড়াইশো টাকা জিনিস সে মাত্র একশো চল্লিশ টাকায় পেয়ে যেতেছে।
একশো দশ টাকা, অর্থাৎ দুইশো। হ্যাঁ, ওরে বাবা রে বাবা, তাহলে তো
এটা সে যদি ধরেন দোকানে দোকানে, এই জিনিসটা কিন্তু দোকানে দোকানে খুব ভালো চলে, যে কোনো দোকানে বলেন আপনি।
আচ্ছা ভাই, শুধু দোকানে না, আপনার এই আইটেমটা নিয়ে যারা মার্কেটে ঘুরে, শুধু এই আইটেমটা নিয়েই বিক্রি করতেছে, দোকানে দোকানে যাদের কাছে যায় তারা কিন্তু ওই একটা গ্লাস ক্লিনার দেখলে চিন্তা করে, ভাই এটা বাজারের মূল্য একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে আপনি আমার কাছ থেকে হ্যাঁ একশো টাকা পাবেন।
হ্যাঁ হুম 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 হুম
এটা কিন্তু একটা ভালো সুযোগ।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই। এই হচ্ছে আমাদের গ্লাস ক্লিনারের প্যাকেজটা ভাই।
হুম,
আচ্ছা, এরপরে আমাদের কাছে ডিশওয়াশ আছে ভাই, শায়ের ডিশওয়াশ। শাহ তো খুব নাম করা ব্র্যান্ড আমাদের, আমরা সবাই জানি শায়ের খুব ডিমান্ড আছে।
ভালো কোয়ালিটির প্রোডাক্ট। হুম, আচ্ছা,
এটা কিন্তু বিভিন্ন জায়গায় এটা দুইটা ইয়ে আছে আমাদের, একটা হচ্ছে সবুজ কালার, একটা হচ্ছে হলুদ কালার।
হুম, আচ্ছা
দুইটারই গায়ের রেট হচ্ছে একশো বিশ টাকা করে ভাই, গায়ের রেট একশো বিশ টাকা, ঠিক আছে।
দেখি। হুম,
আচ্ছা, এটা শায়ের ইয়েগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন।
পঞ্চাশ টাকা।
কেউ যদি খুব বেশি পরিমাণে নেন সেক্ষেত্রে আমরা তারা আরও কমাই দিব, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, ভাইয়ের নামটা একটু বলবেন সবার উদ্দেশ্যে।
আচ্ছা, আমার নাম হচ্ছে ভাই মোহাম্মদ নূর আলম ভাই।
নুর আলম ভাই, এখন আপনি যে প্রোডাক্টগুলো দেখাচ্ছেন এই প্রোডাক্টগুলো কি আপনি নিজে ব্যবহার করেন?
ভাই হ্যাঁ ভাই, আমি আমার এখানে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্ট আমি আগে নিজে ব্যবহার করছি, নিজে ব্যবহার করে তারপর আমি মার্কেটে ছাড়ার জন্য ইউজ করছি। যে জিনিসটা আমার কাছে ভালো লাগে নাই সেটা আমি মার্কেটে ছাড়বো না, কারণ শুধু শুধু আমি আমার কাস্টমারে একটা খারাপ জিনিস দিয়ে তারও বদনাম, সে যেখানে গিয়ে বিক্রি করবে সেও একটা মার্কেট প্লেস নষ্ট হয়ে যাবে।
মাশাআল্লাহ, আপনার মার্কেট প্লেস নষ্ট হয়ে যাবে। হুম
এই জন্য আমি প্রত্যেকটা প্রোডাক্ট আমি আগে নিজে ব্যবহার করছি।
হুম
এখন আমি আপনাদেরকে বলবো, আপনারা যারাই আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন, আপনারা চাইলে সবগুলো প্রোডাক্ট একটা একটা করে খুচরা নেন আগে। খুচরা আমি সারা বাংলাদেশে ডেলিভারি দিতেছি, সারা বাংলাদেশে আমাদের ফ্রি হোম ডেলিভারি, কোনো সমস্যা নেই।
হুম,
আপনি একটা করে খুচরা নেন, নিয়ে ব্যবহার করেন, যদি ভালো না লাগে আমরা মানি ব্যাক গ্যারান্টি, কোনো সমস্যা নেই, টাকা রিটার্ন দিয়ে দেবো আমরা, কোনো সমস্যা নেই।
বাহ বাহ বাহ। তাহলে এখান থেকে সব মিলিয়ে আপনি একসাথে অর্ডার করেন এক পিস এক পিস করে, তাই আগে নিজে ট্রাই করেন, তারপর আপনার শপে আপনি বিক্রি করেন, তাই না?
এক পিস এক পিস করে অর্ডার করেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, আগে নিজে ব্যবহার করেন, নিজে ব্যবহার করে দেখেন, যদি আপনার ভালো লাগে আপনি মার্কেটিং করেন, যদি ভালো না লাগে কোনো দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, এই জিনিসটা তাহলে শায়ের যেটা আছে এটা আমরা পঞ্চাশ টাকা করে দিচ্ছি, যদি অর্ডার বেশি আসে সেক্ষেত্রে আমরা তার সাথে কথা বলে আরও কমাই দিব।
পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা ভাই, এরপরে আছে আমাদের হ্যান্ড ওয়াশ। হ্যান্ড ওয়াশ আমাদের এখানে দুইটা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে এ প্লাস গ্রেডের ক্যাটাগরি, সেটা হচ্ছে ইয়েস ব্র্যান্ড।
হুম,
এটা কিন্তু খুব নাম করা ব্র্যান্ড আমাদের বাংলাদেশে, এটা কিন্তু খুব ভালো একটা ব্র্যান্ড, সারা বাংলাদেশে এটা খুব ইয়ে আছে।
ইয়েস, আচ্ছা,
এটা তিনটা ফ্লেভার হবে ভাই, একটা হচ্ছে orange flavour, sky blue sky blue flavour, আর একটা হচ্ছে অ্যালোভেরা ফ্লেভার।
হুম,
আচ্ছা, এগুলোর গায়ের রেট হচ্ছে ভাই মাত্র একশো দশ টাকা করে, গায়ের রেট, বডি রেট একশো দশ টাকা করে।
আচ্ছা, একশো দশ টাকা গায়ের রেট, কিন্তু কিনবে কত?
হ্যাঁ, এগুলা আমাদের কাছ থেকে পেয়ে যাবে মাত্র সত্তর টাকা করে ভাই, মাত্র সত্তর টাকা করে পেয়ে যাবে।
সত্তর টাকা।
এটা সে চাইলে এক কার্টুন অর্ডার করতে পারে, সে চাইলে ধরেন তিনটা ফ্লেভার মিলে এক কার্টুন অর্ডার করতে পারে, বা একটা ফ্লেভার অর্ডার করতে, যে যেভাবে চাইবে সেভাবে দিব, কোনো সমস্যা নেই।
হুম, চমৎকার। তারপর কি আছে?
ওকে, তারপরে ভাই আমাদের কাছে আরেকটা হ্যান্ড ওয়াশ আছে, এটা হচ্ছে ব্লোজমের হ্যান্ড ওয়াশ। এটাও কিন্তু খুব দুর্দান্ত চলে ভাই, এটা দোকানে দোকানে যেমন চলে, এটা কিন্তু আপনার ভ্যানেও খুব ভালো চলে। এই জিনিসটা এই হ্যান্ড ওয়াশটার গায়ের রেট হচ্ছে একশো টাকা। এটা দুইটা ফ্লেভার, একটা হচ্ছে লেমন ফ্লেভার আর একটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার। তো দুইটাই একশো টাকা করে, একশো টাকা করে পার পিস। এগুলো আমাদের কাছে পেয়ে যাবে ভাই মাত্র আটত্রিশ টাকায়, মাত্র আটত্রিশ টাকায় আমাদের কাছে পেয়ে যাবে। আর ডিলার রেট আমি তো আগেই বলছি ভাই, ডিলার রেট আমরা তার সাথে কথা বলে তার এইভাবে আমরা রেট দিব, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, ওকে।
আচ্ছা, আটত্রিশ টাকায় নিয়ে সে এটা যদি পঞ্চাশ টাকাও বিক্রি করে, দোকানদারের কাছে, দোকানদার বলেন বা ভ্যানেও বলেন, পঞ্চাশ টাকা করে পঞ্চাশ টাকা করে বিক্রি করে, তার কিন্তু ভালো একটা অ্যামাউন্ট এখানে আসতেছে।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা বিক্রি করো রয়ে গেছে।
আচ্ছা, এরপরে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে ভাই গোসলের সাবান।
হুম
আচ্ছা, আমাদের গোসলের সাবানটা হচ্ছে ফগ ভাই, ফগ গোসলের সাবান। এটা কিন্তু আমাদের খুব ভালো চলতেছে।
হুম
এইটা আপনি ভ্যানেও সেল করতে পারেন, আপনার এলাকায় নিজের এলাকায় দোকানে দোকানেও সেল করতে পারেন। এটা আমাদের কাছে চারটা ফ্লেভার পেয়ে যাবেন, একটা হচ্ছে orange flavour, lemon flavour, rose flavour আর হচ্ছে জেসমিন ফ্লেভার। চারটা ফ্লেভারে পেয়ে যাবেন। আচ্ছা, এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র সতেরো টাকা পঞ্চাশ পয়সা ভাই, মাত্র সতেরো টাকা পঞ্চাশ পয়সায় এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হুম ঠিক আছে, সতেরো টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা হ্যাঁ, এগুলোর বডি রেট হচ্ছে ভাই চল্লিশ টাকা করে, বাজার মূল্য হচ্ছে চল্লিশ টাকা।
মূল্য কত? বাজার মূল্য, বাজার মূল্য বা বিক্রি মূল্য চল্লিশ টাকা।
জি, আপনি সতেরো টাকা পঞ্চাশ পয়সা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ঠিক আছে,
এটা চাইলে কেউ যদি বলে যে ভাই আমি চারটা ফ্লেভার মিলে একটা কার্টুন নিব, আপনি সেটা করতে পারেন।
ঠিক আছে,
অথবা যদি বলে যে ভাই আমি এক ফ্লেভার নিয়ে কাজ করবো, সেটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে।
যে যেভাবে চাইবে আজকে সেভাবে দিয়ে দিব ভাই।
আচ্ছা,
আচ্ছা, এরপরে সবার ঘরে ঘরে এই জিনিসটা লাগে ভাই, বল সাবান।
বল সাবান
বল সাবান, ডিটারজেন্ট সাবান আর হচ্ছে লিকুইড ডিশওয়াশ, এই তিনটা জিনিস ভাই সবার ঘরে বারো মাস লাগে।
এগুলো।
মাত্র চব্বিশ টাকা। এটা আমাদের কাছে পেয়ে যাবে তেরো টাকা পঞ্চাশ পয়সায়। তেরো টাকা পঞ্চাশ পয়সা আমাদের কাছ থেকে এই জিনিসটা পেয়ে যাবে।
আচ্ছা,
এটাও আপনি দোকানে দিতে পারবেন, আপনি চাইলে নিজে একটা ভ্যান নিয়ে নামায় বসে নিজেও বিক্রি করতে পারেন। এই জিনিসটা কিন্তু সারা মাস বারো মাস চলে, এটা এটা আপনি সবসময় চলবে।
বারো মাস চলে, সব সময় চলে।
আচ্ছা, এরপরে আমাদের কাছে আছে মিনি সাবান।
হ্যাঁ,
আচ্ছা, মিনি সাবান যেটা, এটা কিন্তু আপনি চাইলে ভ্যানেও বিক্রি করতে পারেন, দোকানে দোকানেও দিতে পারেন, এটা আপনি বিভিন্ন হোটেলগুলোতেও কিন্তু দিতে পারেন।
মিনি সাবান। হ্যাঁ, হুম,
হোটেলগুলোতে কিন্তু এই মিনি সাবানটা খুব বেশি চলে, হাত ধোয়ার জন্য তারা কিন্তু এই জিনিসটা ব্যবহার করে।
জনপ্রিয়।
সো আপনার বাসার আশেপাশে যে হোটেলগুলো আছে বা এলাকার মধ্যে যে হোটেলগুলো আছে সেগুলোতে কিন্তু আপনি এই জিনিসটা সাপ্লাই করে খুব ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন।
হুম, ইনকাম করতে পারে। অনেক কিছু লাগে না হোটেলগুলোতে টার্গেট করে আপনি মিনি সাবান, তারপরে এই যে ডিশ ওয়াশ, ঠিক আছে, তারপর glass cleaner, hand wash, তারপরে এই যে বড় বড় বোতলের হ্যান্ড ওয়াশও মনে হয় এগুলো, তাই না?
হ্যাঁ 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 ডিশওয়াশ, hand wash, hand wash, হ্যাঁ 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 হ্যান্ড ওয়াশ আছে, গ্লাস ক্লিনার আছে ভাই, পাঁচ লিটারের বোতলে।
ঠিক আছে, হ্যাঁ। এখন এগুলো আপনি যদি সাপ্লাই করেন তাহলে হোটেলগুলো টার্গেট টার্গেট করলেও কিন্তু অনেক কিছু।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এটা হোটেলে হয় কি, প্রতি মাসেই নির্ধারিত একটা অ্যামাউন্টের ই লাগে যাবে।
যাবেই, এটা যাবে। আমরা নিজেরাও কিন্তু দিতেছি, আমরা নিজেরাও হচ্ছে আপনার বিভিন্ন রেস্টুরেন্টে এই হ্যান্ড ওয়াশ বলেন, ফ্লোর ক্লিনার বলেন, ডিশ ওয়াশ বলেন, গ্লাস ক্লিনার বলেন, এগুলো কিন্তু আমরা নিজেরাও সাপ্লাই করতেছি।
হ্যাঁ,
গত মাসে আমরা হচ্ছে হ্যান্ড ওয়াশ আর হচ্ছে আপনার ফ্লোর ক্লিনার, এই দুইটা জিনিসই আমরা সাপ্লাই করছি একশো পঁচাশি লিটার ভাই, একশো পঁচাশি লিটার হ্যান্ড ওয়াশ আর হচ্ছে ফ্লোর ক্লিনার সাপ্লাই করছি শুধু আমাদের নিজের মাধ্যমে।
একশো পঁচাশি। শুধু আপনাদের নিজের মাধ্যমে, কাস্টমার ছাড়াই।
সো এটা চাইলে আপনিও করতে পারেন ভাই, ঠিক আছে
ওকে, তাহলে আমরা একটু জানতে চাই আপনার এই যে এই সাবানগুলো কত করে কি?
ভাই। আচ্ছা, এগুলো এগুলো আমাদের কাছে, এগুলো গায়ের রেট হচ্ছে দশ টাকা করে ভাই।
হুম,
এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচ টাকা পঞ্চাশ পয়সায়, মাত্র পাঁচ টাকা পঞ্চাশ পয়সা এগুলো পেয়ে যাবেন।
বাবা,
মানে সাবান প্রতি আপনার
ছয় টাকা, ছয় টাকা দিল কিন্তু মোটামুটি ভালো।
হ্যাঁ হ্যাঁ ছয় টাকা করে বিক্রি করলেও আপনি একটা ভালো একটা অ্যামাউন্ট পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, তারপরে এদিকে আপনার এই যে এই গ্যালনগুলো যেগুলো, এই গ্যালনগুলো কিভাবে?
আচ্ছা, গ্যালনগুলো হচ্ছে পাঁচ লিটারের। এটা হচ্ছে হ্যান্ড ওয়াশ ভাই, হ্যান্ড ওয়াশের এটা হচ্ছে অ্যালো অ্যালোভেরা ফ্লেভারটা, এটার এই স্কাই ব্লু ফ্লেভার যেটা, এটারও পাঁচ লিটারের বোতল হবে, এটাও নিতে পারবেন। আচ্ছা, এগুলো আমরা মাত্র ছয়শো টাকায় দিচ্ছি ভাই। আপনি যদি এক কার্টুন অর্ডার করেন সেক্ষেত্রে আমরা আরো কমাই দিব, কিন্তু যদি সিঙ্গেল পিস নেন তাহলে ছয়শো টাকা করে পড়বে, ঠিক আছে।
হুম,
আর এগুলোর গায়ের রেট, যেমন এটার গায়ের রেট আছে ভাই এক হাজার টাকা।
এক হাজার টাকা।
দেখেন এই হ্যান্ড ওয়াশের গায়ের রেট আছে এক হাজার টাকা, তাই আপনি মাত্র ছয়শো টাকায় পেয়ে যেতেছেন।
আচ্ছা, আপনি ছয়শো টাকায় পাচ্ছেন। হুম,
আচ্ছা, গ্লাস ক্লিনার যেটা, এটাও আপনি ছয়শো টাকায় পেয়ে যাবেন। এটার গায়ের রেট আছে ভাই, সরি এটা ছয়শো না, এটা পাবেন চারশো আশি টাকায় ভাই, চারশো আশি টাকায় পাবেন।
চারশো আশি টাকায়,
এটার গায়ের রেট আছে ছয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
সেম এরকম ফ্লোর ক্লিনার আছে আমাদের, ফ্লোর ক্লিনারের বডি রেট হচ্ছে ভাই সাতশো টাকা, হ্যাঁ সাতশো টাকা।
হুম, সাতশো টাকায়।
এটাও আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চারশো আশি টাকায়, চারশো আশি টাকায় ফ্লোর ক্লিনার পেয়ে যাবেন।
আচ্ছা,
আচ্ছা, এছাড়াও আমাদের কাছে লিকুইড আছে, ডিশ লিকুইড যেটা, এটা হচ্ছে ষাটটা ছোট পাঁচশো এম এল এর, আর আমাদের আছে এটা ইএস এর পাঁচ লিটারের। এটার বডি রেট হচ্ছে ভাই আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় পেয়ে যাবেন মাত্র।
পাঁচশো টাকা। এই হচ্ছে অবস্থা। আসলে এগুলো নিয়ে আপনি চাইলে ব্যবসা করতে পারেন, ডিলার নিয়েও ব্যবসা করতে পারেন, ঠিক আছে?
জি ভাই,
যেহেতু বাই সুযোগ দিচ্ছে সবার জন্য, কারণ ডিলার আমরা নিতে গেলে জানি লক্ষ লক্ষ টাকার প্রয়োজন। তো বাই ব্যাপারে একটু বলবেন যে আপনার কাছে কিরকম,
হুম হুম হুম। আচ্ছা, ডিলার না, লক্ষ লক্ষ টাকার প্রয়োজন আমাদের এখানে ওই ধরনের কোনো সিস্টেম নেই। আপনি ডিলারশিপ নেবেন, আপনি আমাদের অফিসে আসেন, শুধু আপনি না, যেই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন না কেন, আমি বলবো যদি আপনার পক্ষে সম্ভব হয় আপনি আমাদের অফিসে আসেন, এসে আপনি দেখেন, আগে দেখে বসেন, আমরা কথাবার্তা বলি, একসাথে চা খাই, চা খাই কথাবার্তা বলি, কথাবার্তা বলে আমরা ইনশাল্লাহ ডিলারশিপের যে বিষয়টা সেটা খুবই কম টাকায় আমরা দিয়ে দেবো ডিলারশিপ। সারা বাংলাদেশে ডিলারশিপ দিচ্ছি, খুবই কম টাকায় আমরা ডিলারশিপ দিয়ে দেবো।
যাতে একটা মানুষ সাহসিকতার সাথে শুরু করতে পারে বিজনেসটা, ঠিক আছে?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই,
তাহলে আর কথা বাড়াচ্ছি না, যে কোনো প্রয়োজন আপনার সাথে যোগাযোগ করুন, সেই প্রত্যাশা বিদায় নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।